নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ শনিবার, আজ রথযাত্রা, মানে আজ উল্টো রথ। তো এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আমাদের ছাদে সবাই ঘুড়ি উড়াচ্ছে, যেহেতু রথের দিন আমাদের এখানে কিন্তু সবাই ঘুড়ি উড়ায়, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো এই যে ঘুড়ি উঠছে, আর আমাদের সামনের ওই ছাদেও কিন্তু দেখতে পেলে যে ছোট ছোট সব ছেলে পেলে সবাই ঘুড়ি উড়াচ্ছে। আর আকাশে প্রচণ্ড মেঘ রয়েছে, তার সত্ত্বেও কিন্তু প্রচুর ঘুড়ি উঠছে আকাশে। ওই যে দেখতে পাচ্ছ সাদা রঙের বেশ কয়েকটা ঘুড়ি উঠছে। আর এই যে আমার ছেলে, এই যে তো পারে না, তা ওর কাকা ঘুড়ি তুলে দিয়েছে, দিয়ে ওর হাতে দিয়ে দিয়েছে। ওই যে একটু চেষ্টা করছে আর কি ঘুড়ি ওড়ানোর, সুতো গোটাচ্ছে। আর এই যে দেখো উঠছে, এটা আমার ছেলের ঘুড়ি। তো ঘুড়ি তুলে দিয়ে ওর হাতে দিয়ে দিচ্ছে উড়াতে। আর আজকে যেহেতু সবাই আকাশে ঘুড়ি উড়াচ্ছে, তো প্যাচ খেলছে সবাই একে আর একজনের সঙ্গে। এবার যারা প্যাচ খেলছে তারা তো আর জানছে না যে ঘুড়িটা কে উড়াচ্ছে, ছোট মানুষ না বড় মানুষ। তো ওর সঙ্গে প্যাচ লেগে যাচ্ছে, ও কি আর প্যাচ খেলতে পারে? ও শুধু ধরে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তো ওর ঘুড়িগুলো সমস্ত বোম হয়ে যাচ্ছে। তো এটাই ছোট মানুষ, এটাই ওর আনন্দ। তারপরে জোর করে মানে নামতেই চাইছিল না, জোর করে কিন্তু সকালে খাবার খাইয়ে দিয়েছি। তারপর নিজেরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে চলে এসেছি এই যে দুপুরে রান্না করতে। আজকে রান্না করবো যে একটুখানি ভেন্ডি ছিল, 5-6টা মতো ভেন্ডিটা কেটে নিয়েছি। আলু আর ভেন্ডিটা ভাজা করব, আর করব একটু পনির। আর আমার ছেলে পনির খায় না, তার জন্য ওর জন্য নিয়ে এসেছি ফুলুরি, ওকে একটু ফুলুরি তরকারি করে দেবো। তো কড়াইতে সাদা তেল দিয়ে যে একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নেব, তারপরে ভেন্ডিটা দেবো, দিয়ে ভেজে নেব। ভেন্ডিটা আর আলুটা একসঙ্গে দিলে ভেন্ডিটা তা আগে ভাজা হয়ে যাবে, আলুগুলো ভাজা হবে না, সেই জন্য আমি আলুটা আগে দিলাম। আলুটা একটু ভেজে নিই, তারপরে ভেন্ডিটা দেবো। আর এই ঘুড়ি উড়ানোর আনন্দের চোটে আমার ছেলের রাত্রে ঘুমই হয়নি। ঘুম থেকে উঠেছে 5:30টার সময়। 5:30টার সময় কিন্তু ঘুম থেকে উঠে ও চলে গেছে ছাদে।
গিয়ে সেই থেকে ঘুড়ি উড়াচ্ছে। অন্যদিন কত বেলা করে ঘুম থেকে ওঠে, 7:30টাও বেজে যায় কোনো কোনো দিন ঘুম থেকে উঠতে। আর আজকে 5:30টায় উঠে পড়েছে ঘুড়ি উড়ানোর আনন্দেতে। তো একবারও নিচে আসেনি যে বিরাস করব, খাবো, খিদে লাগছে না আজকে। তা আমি জোর করে যখন 8টা বাজে তখন কিন্তু আমি জোর করে ওকে বিরাস করিয়ে দিয়েছি। আর বলছি তোর খিদে পাচ্ছে না আজকে, বলছে রথের দিন ঘুড়ি উড়াতে হয়, রথের দিন খেতে নেই। হ্যাঁ, দিয়ে তারপরে জোর করে একটু হরলিক্স বিস্কুট খাইয়ে দিয়েছি, দিয়ে ওই যে ঘুড়ি উড়াচ্ছে। তারপরে যখন 10:30 11টা বাজে তখন সকালের খাবার খেয়েছে। তো আলু ভাজাটা আমার হয়ে গেছে। এবারে যে পনিরটা করব, আর পনিরের আলুটা ভেজে নিচ্ছি। আর ছেলের জন্য ফুলুরি তরকারিটা করা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে পনিরের আলুটাও ভাজা হয়ে গেছে, আর দেখো মশলা দিয়ে কষানোও হয়ে গেছে, দিয়ে দিলাম জল। শনিবার আজকে, শনিবার দিন আমরা এমনিতেই নিরামিষ খাই, তো ওই যে নিরামিষই রান্না করছি। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। দেখো ঝোলটা যেই ফুটে উঠেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি দিয়ে দিলাম টুকরো করে রাখা পনিরগুলো। পনিরটা কিন্তু আমি ভাজিনি, না ভেজে কাঁচা পনিরটাই আমি এই যে ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। নিয়ে দেখো নামিয়ে নিয়েছি, পনিরের তরকারি রেডি হয়ে গেছে। এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে। আর এই দেখো ছেলের জন্য ফুলুরির তরকারি, ফুলুরিগুলো দেখো কত বড় বড় হয়েছে। তো আজকে আমার রান্না কমপ্লিট। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, সমস্ত কাজ সেরে নিয়েছি। নিয়ে যে এখন আনারস উঠেছে, তো হাজব্যান্ডকে বলেছিলাম যে একটা আনারস আনতে, তো সেই জন্য যে আনারসটা নিয়ে এসেছে। দেখো এই আনারসটা এখন কাটবো, কেটে খাবো সবাই মিলে। আনারসটা কিন্তু বেশ বড়, অনেকটাই বড় ছিল আনারসটা। আর আনারস খেতে আমার খুব ভালো লাগে, আর ছেলে মেয়েও খায়, কিন্তু আমার বেশি ভালো লাগে, বেশি পছন্দ করি আমি আর কি। তো এই যে আনারসটা দেখো কেটে নিয়েছি, নিয়ে সামান্য একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি, দিয়ে এই যে খাবো এখন সবাই মিলে। আনারসটা খুব মিষ্টি ছিল আর খেতেও দারুণ ছিল। আর যে যে ফলটা পছন্দ করে তার কাছে কিন্তু ভালোই লাগে। তারপরে সন্ধ্যাবেলায় চলে এসেছি এই যে রথের মেলায়। সোজা রথে আসতে পারিনি, মেয়ের পড়া ছিল সেই জন্য আমি আর মেয়ে আসিনি, ছেলে ওর বাবার সঙ্গে এসেছিল। তাই এইবার শনিবারে পড়েছে যেহেতু রথটা, আর শনিবারে পড়া থাকে না, বিকেলে নাচের ক্লাস থাকে। তো ম্যাম আজকে রথের জন্য ছুটি দিয়েছেন।
যেহেতু ম্যামের বাড়ির পাশে মাঠ রয়েছে, তো বড় প্রচুর মাইক বাজছে, তো ক্লাস করাতে পারবে না, তো সেই জন্য ছুটি দিয়েছে। তাই এই যে রথের মেলায় এসেছি। আর এই দেখো রথের কাছে চলে এসেছি। আর আগে যে মন্দিরটা দেখলে ওটা রথে মানে রথ দেখতে আসতে গিয়ে পরে ওটা আগমেশ্বরী মায়ের মন্দির। আর এই দেখো চলে এসেছি রথের সামনে। প্রচণ্ড ভিড়, প্রচুর লোক হয়েছে। এদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে, তবু কিন্তু প্রচুর লোক হয়েছে। এই যে দেখো চলে এসেছি জগন্নাথ দেবের সামনে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা বসে রয়েছে, তিন ভাই বোন। কি সুন্দর লাগছে। প্রভু জগন্নাথকে দর্শন করে নিলাম, আর তোমরাও দর্শন করে নাও। আর এই দেখো কত ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে। লোক একদম গিজগিজ করছিল, যে এমন নয় যে বৃষ্টি হচ্ছে দেখে লোক আসেনি। দেখো প্রচুর লোক এসেছে। আর এই যে আমার ছেলে পাগল করে দিচ্ছে, মা ভিডিও করো ভিডিও করো, আমরা এসেছি, আমাদেরকে একটু ভিডিও করো, সেই পাগল করে দিচ্ছিল। তো এই যে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই যে বদ্দির মেয়ে আর আমরা এই তিনজনা, মোট পাঁচজন আমরা মেলায় এসেছি। আর এই দেখো প্রত্যেকটা দোকানে দেখো কি ভিড়, কোনো দোকান ফাঁকা নেই, প্রতিটা দোকানে ভিড় রয়েছে। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের একটা লাইকে ভিডিও করতে আরও উৎসাহিত হয়, সেই জন্য প্লিজ একটা কমেন্ট করে অবশ্যই জানিও। চলে এসেছি যে একটা মাঠের মধ্যে, এখানে প্রচুর খাবারের দোকান বসেছে, তো এখানে চলে এসেছি। এই দেখো কি পরিমাণ জল, কাদা, পুরো মাঠের মধ্যে মানে জল জমে রয়েছে আর কাদাও রয়েছে। যেহেতু সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, তো সেই জন্য। তো আমরা ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে নিয়ে যে আমার ছেলে দেখো নাগরদোলায় উঠেছে। মেলাতে আসলেই ও নাগরদোলায় উঠবেই উঠবে, এটা মানে ওর খুব ভালো লাগে, সেই জন্য। এই যে বলছে মা আমি বাঘে উঠবো, তো ওই যে বাঘে উঠেছে। আবার উঠে বলছে মা ভিডিও করো ভিডিও করো। তারপরে এই যে চলে এসেছি এগরোলের দোকানে, তো বাড়ি চলে আসবো এবার। আর যেহেতু শনিবার আমি এগরোল খাবো না, তো সেই জন্য যে ছেলে মেয়েকে কিনে দিয়েছি। আর ওদিকে বড়দির মেয়ে, ওরা তিনজনা খাচ্ছে এই যে। আর আমি আর বড়দি হচ্ছে খাইনি, যেহেতু শনিবার সেই জন্য খাইনি। ছেলে পেলে কি কি আর মানা করা যায় বলো, একটা আনন্দের দিন আজকে, ওরা তো খাবেই। তো সেই জন্য ওরা এগরোল খেয়ে নিল। তারপরে আমি আসার সময় জিলেপি কিনে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এই দেখো সবাই কিন্তু ছাতা মাথায় দিয়েই রথ দেখতে গেছে। নমস্কার।